ওম নমঃ এতে গন্ধ পুষ্পে ওম নমঃ দেবায়।
আচ্ছা, সুন্দরভাবে ফাঁকা ছিল মন্দির, সুন্দর দেওয়া হয়ে গেছে। এবারে বাড়ি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। mua Somar Sansar-এ আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে আবার একটি নতুন দিন, নতুন সকালের শুরু, আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। সকাল সকালে এই যে ছাদে এসেছি, ছাদে এলে এত ভালো লাগে, এই ফুলগুলোকে দেখে মন পুরো ভরে যায়। আর এই গাছটা দেখুন, আমার পুরো ফুলে ভরে গেছে, একেবারে মনে হচ্ছে যেন ফুলের তোড়া। কি দারুণ লাগছে দেখুন। এইভাবে ফুলে ফুলে যখন গাছ ভরে থাকে, মনটা সত্যি একটা আলাদাই খুশিতে ভরে ওঠে। এই গাছগুলো, আর এইটা দেখুন, এই সরু সরু পাতা, এটা নতুন লাগানো হয়েছে। গাছটা খুব একটা বড় হয়নি, ফুলগুলো কি সুন্দর দেখতে। আর এই যে এইটাও নতুন লাগানো হয়েছে, এর কালারটাও খুব সুন্দর। আর এই যে দেখছেন, সেবারে দেখিয়েছিলাম এর আগে, এই আমার বীজের যে চারা গাছটি, এর আগেও ফুল হয়েছে, আবার এই যে ছোট ছোট ডগও বেরিয়েছে, আবার নতুন করে কুড়ি দিতে শুরু করে দিয়েছে। সকালবেলায় এলে সত্যি ছাদে মনটাই ভালো হয়ে যায়। তবে চলুন, এবারে আর ছাদে থাকা যাবে না, এবারে বাড়ির কাজগুলো সেরে নিতে হবে। কারণ আজকে একটু মন্দির যাব, তাই তাড়াতাড়ি করে বাড়ির কাজগুলো সেরে নিয়ে মন্দিরে যাব। আর এই যে দেখুন, পিটুনিয়াতে এখনো ফুল দিচ্ছি। সব গাছগুলো মরে গেছে, এই একটাই রয়েছে, তবে এখনো পর্যন্ত ফুল দিয়ে চলেছে। হ্যাঁ চলুন এবারে বাড়ির কাজগুলো সেরে নিই।
চলুন, স্নান পুজো টুজো তো সব হয়ে গেছে, আমি পুরো রেডি হয়ে গিয়েছি। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। যা গরম লাগছে না, চুল খোপা করে নিয়েছি, এই গরমে আর চুল খোলা রাখা সম্ভব নয়। তো এবারে যাবো মন্দিরে, যাবো পুজো দেবো। সেই যে গাছের ফুল কিছু নিয়ে নিয়েছি, আর ওখান থেকে ফুলমালা মন্দিরের সামনেই বসে, ওখান থেকে সন্দেশ কিনবো, ফুলমালা ওখানেই কিনে নেবো। তবু গাছের ফুল কিছু না নিলে একটু মনটা কেমন লাগে, যে ফুল যখন ফুটেছে তো গাছের ফুলও কিছু নিয়ে নিয়েছি। চলুন তাহলে, অনেকটাই বেলা হয়ে গেল, এগারোটা এগারোটা বেজে গেল। সেই করতে করতে যত তাড়াতাড়ি করবো ভাবি না কেন সেই দেরি হয়েই যায়। চলুন তাহলে এবারে মন্দিরে যাওয়া যাক। বেরিয়ে পড়েছি, এবারে একটু ফল কিনবো। এখানে আমাদের এই চকেই ফল পেয়ে যাবো, এখানে ফল কিনবো, তারপরে মন্দিরের ওখানে গিয়ে প্রসাদ কিনবো। ষাট টাকা। ফুল মালা সব কিছু নেওয়া হয়ে গেছে, মন্দিরের ভেতরে যাই।
জ্যেষ্ঠ মাসে শুক্লে পক্ষে দ্বাদশ্যাং তিথৌ সঞ্জয় পাত্র কাশ্যপ গোত্রস্য সপরিবার বর্গস্য ওম নমঃ এতে গন্ধ পুষ্পে পরিপূর্ণ ফল প্রাপ্তি কামনার্থায় এতদ্গন্ধ পুষ্পং ওম হ্রিং ভগবতী দুর্গা ওই নমঃ। ওম নমঃ পঞ্চসময় দুর্গের তারিণে দুর্গে তাং সর্বশোভ নিবারিণে আয়ু আরোগ্য বিজয়ম।
পদ্ম ফুলটাই মায়ের পায়ে
ওম সর্বস্ব সংসার সর্বস্ব সর্বশক্তি সাধনে ভগবত দুর্গে দেবী নমঃ জয়ং মৃত্যুঞ্জয় নমঃ। ওম সর্বস্ব সংসার সর্বস্ব সর্বশক্তি সাধনে ভগবত তারিণী দুর্গে দেবী নমঃ জয়।
চলুন, পুজো দেওয়া হয়ে গেল, খুব সুন্দরভাবে, ফাঁকা ছিল মন্দির, সুন্দর দেওয়া হয়ে গেছে। এবারে বাড়ি যাব, খাবার দাবার করবো, সঙ্গে থাকুন। চলুন, বাড়ি পৌঁছে গেছি। ও আজকে আর আনতে যায়নি, ওর সময় হয়নি, তা আসবে, কাজের সাইডে আছে, বললো যাচ্ছি। আসলে এই পুজোটা ওর জন্যই দেওয়া, তো ওকে আগে সঞ্জল দেবো, তবেই আমি কিছু খাবো। তো ওকে বললাম, বলেছিলাম তাড়াতাড়ি চলে আসতে আমি আসার আগে, ও এখন এসে পৌঁছয়নি, ফোন করতে বললো রাস্তায় আছি, যাচ্ছি। আমি এবারে জামা কাপড়গুলো ছাড়ি, দিয়ে এবারে আবার খাবার দাবারের ব্যবস্থা হবে, দেখা যাক কী হয়।
ওকে আগে থেকেই বলে রেখেছিলাম যে বাইরে যেন আজকে টিফিন না করে, সাঞ্জল প্রসাদ খাওয়ার পরেই যেন কিছু খায়। তো তাই ও বাইরে তো কিছু টিফিন করেনি, এবার এখন বলছে যে খিদে পাচ্ছে, আর একটু চিড়ে ভিজিয়ে রাখলে ভালো হতো, কিন্তু তাড়াহুড়োতে আমি ভুলে গিয়েছি। তো তাই ওকে বললাম দাঁড়াও একটু গরম গরম কিছু ভেজে দিই। তো আলু ছিল, কুমড়ো ছিল, ওকে দিয়ে একটু বেগুনি করে দিলাম, ও টিফিন করলো আর আমিও করলাম। তো তাই ওকে জিজ্ঞেস করলাম তাহলে দুপুরে কি খাবে বলো? তো বলে দুপুরে ভাত খাবো না, লুচি খাবো। বলে এই এত গরমে রোদে লুচি খাবে? বললো না, নিরামিষ ভাত খেতে ভালো লাগে না। আর এই আমাদের এই এক মানে নিরামিষের দিনে মোটেই কেউ ভাত খেতে চায় না। তো তাই লুচি হলো। আর আগে থেকে কিছু চিন্তা ভাবনা থাকলে একটু মটর টটর ভিজিয়ে রাখতাম, সেটা তো ছিল না। তো বাড়িতে একটু ছোলা ভেজানো ছিল, ওই ছোলা দিয়ে আলু দিয়ে একটু হালকার উপরে তরকারি করলাম কাঁচা লঙ্কা দিয়ে, বেশি লাল ঝাল করিনি, কারণ এমনি লুচি খাওয়া হচ্ছে এই গরমে। তো তাহলে আমাদের এই আজকে দুপুরের মেনু, আর সন্দেশ মিষ্টি ছিল বাড়িতে, তো এই দিয়ে আমাদের দুজনের খাওয়া দাওয়া হয়ে যাবে। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আবার নতুন কোনো একটি ভিডিওতে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।